চলো আজকে গাছপালা নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলি। আচ্ছা, গাছপালা আমাদের জীবনের কিন্তু অপরিহার্য অংশ, তাই না? শুধুমাত্র অক্সিজেন দেওয়া নয়, গাছ আমাদের মনকেও শান্ত করে, ঘরবাড়ি করে তোলে সুন্দর আর প্রাণবন্ত। প্রথমেই বলি, গাছ শুধু বাইরে লাগালেই হবে না, ঘরের ভেতরেও কিছু ইনডোর প্ল্যান্ট রাখা উচিত, যেমন money plant, snake plant, aloe vera. এগুলো বাতাস বিশুদ্ধ করে আর ঘরের পরিবেশ ঠান্ডা রাখে এবং চোখেও শান্তি আনে। গাছের যত্ন নেওয়া খুব কঠিন কিছু নয়, তবে নিয়মিত জল দেওয়া, পর্যাপ্ত আলো দেওয়া আর সময় মতো সামান্য কিছু সার দিলেই হয়ে যায়। অনেকেই কিন্তু গাছ লাগিয়ে ভুলেই যায়, এতে গাছ শুকিয়েও যায়। মনে রাখবে, গাছ জীবন্ত, ওদেরও যত্ন, ভালোবাসা আর সবচেয়ে ইম্পর্টেন্ট ওদের সাথে কথা বলাও দরকার, আমি তো বলি। আরও একটি দিক হলো মানসিক স্বাস্থ্যের সঙ্গেও গাছের সম্পর্ক। সকাল বা সন্ধ্যায় জল দেওয়ার সময়টা মনকে শান্ত করে, স্ট্রেস কমায়। তাই আমি বলবো বারান্দায় কিছু ছোট ছোট গাছ অবশ্যই রাখতে পারো তোমরা, দেখবে মনটা খুব ভালো হয়ে উঠবে। ছোট্ট একটি টবের গাছ ঘরে এনে দিতে পারে কিন্তু সবুজ সুখ, কি বলো তোমরা? অনেক দিন ধরেই এই মেশিনটি আসবে আসবে করছিল, কিন্তু রাস্তায় কোথাও একটা কিছু প্রবলেমের জন্য আটকে ছিল। তো আজকে চলে আসলো অবশেষে প্রায় দেড় মাস পর, জানো তো। ওর বাবা ভীষণ অপেক্ষায় ছিল এই মেশিনের, কারণ দোকানের কাজের। তো কী কাজের মেশিন সেটা আমি তোমাদের পরেও বলেছি, তো এখন আর বলছি না। এদিকে দেবলীনা ঘুরঘুর করছিল, আর উনি যে ছিলেন বসে আছে যিনি, উনি সমস্ত কাজ দেবলীনার বাবাকে শিখিয়ে দিচ্ছিলেন, কারণ এরপর থেকে তোর বাবাকেই করতে হবে, সেই জন্যে উনি সাথেই এসেছিলেন। আর এদিকে সকাল সকাল আমি ওর বাবাকে পাঠিয়েছিলাম একটু বাজারে, যে যাও একটু মেয়ের জন্যে বেদানা নিয়ে আসো, তো সেটি আনতেই গেছিলো। আরও একটু টুকিটাকি কাজ ছিল, তো সেগুলো করতেই পাঠিয়েছিলাম। তো তার মধ্যে থেকে এই কাজটি একটা। মেয়েটা আমার ফল বা ফল জাতীয় জিনিস, যে কোনো জিনিস, ফল বলতেই ও কিন্তু খেতেই চায় না, জানো তো। ছোটোবেলায় দিতাম রস করে করে, এই বেদানার রস, তারপর মুসাম্বির রস করে করে দিতাম, ও ঢকঢক করে খেয়ে নিত। ওই যে অভ্যাস হয়েছে, এখন গোটা ফল কেটে দিলে ও কিন্তু একটুও খেতে চায় না। আবার এই বেদানাই যদি আমি ওকে একটুখানি রস করে দিই তাহলে কিন্তু খেয়ে নেবে। আবার শুনি রস করে নাকি দিতে হয় না, তাহলে নাকি সেটা কোনো কাজেই লাগে না। তো দেখি বকে বকে যদি খাওয়াতে পারি, অবশ্যই চেষ্টা করব খাওয়ানোর। আর ওর বাবাকেও দেবো, তারও কিন্তু কোনো রকম ভালো রকম কিছুই ফল বলো যা কিছুই বলো সেগুলো খাওয়ার হয় না। সে সকাল সকাল চলে যায় দোকানে, আসে সেই রাতের বেলা, ফলমূল সেরকম কিন্তু খাওয়ার হয় না। তো সেই সব চিন্তা করে আনালাম। আর সাথে আমি আরও কিছু ফল আনবো, তবে ওকে দিয়ে আনাইনি কেন, জানো কি হয়, আনালেই না ওই দোকানদারগুলো পচা টচা যা থাকে দেখে না তো, ওই বাইকে বসে বসেই বলে এটা এক কেজি ওটা দু কেজি দিয়ে দাও, তখন ওই পচা টচা যা থাকে ওর মধ্যে ঢুকিয়ে দেয়। সেই জন্য আমার না রাগ ওঠে। আর আমি মাঝে মাঝে করি কি, মাকেও টাকা দিয়ে দিই, মা তো বাজারঘাট করে, তো মা বেশ ভালো ভালো বেছে বেছে নিয়ে আসে, তো সেই জন্যে আমি মাকেও টাকা দিয়ে দিই, মা এনে দিও তো। আগে বাবা যখন ভালো ছিল তখন বাবাই এনে দিত, আমার চিন্তা করতে হতো না, বাবাকে শুধু বলে দিতাম। আর বাবা বসে যাওয়ার পর থেকে এখন মাকে বলতে হয়, আর মাও তো এখন সেইভাবে বাজারে যায় না, তো সেই জন্যে আমার হয়ে গেছে একটুখানি অসুবিধা বলতে পারো। তো দেখি মা যেদিন বাজারে যাবে জিজ্ঞাসা করে এরপরে মাকে দিয়েই আনিয়ে নেব। এদিকে আমি বিছানার চাদরটা আজকে পাল্টে নিচ্ছিলাম, আগেই ভেবে রেখেছিলাম পাল্টাবো করে পাল্টানোই হচ্ছিল না, কারণ কি বলো তো মেঘই ছাড়ছে না, এবার তুলে যে রেখে দিব অসুবিধা অসুবিধা বোধ হয়। তো সেই জন্যে ভাবলাম যে না আর কিছুতেই চালানো যাচ্ছে না, ওই জন্য আজকে আমি তুলেই নিলাম। নিয়ে পরে ওই চাদরটি আমি বারান্দায় রেখে দিয়েছি, যখন রোদ উঠবে তখন না হয় ধোবো, না হলে ওই যে গন্ধ হয়ে যায়, সেটি তো একটি বড় সমস্যা, সেই জন্যে। আর জানো এরপরেও একটা কাণ্ড হয়েছে, যেটি হচ্ছে আমি এই চাদরটা পাতার পরে কিন্তু বেশিক্ষণ রাখতেই পারিনি। কাণ্ড ঘটে গেছে কি, তোমাদের বললাম যে আমার ননদ এসেছে বাড়িতে, তো ওর মেয়ে বিছানায় এসেছিল ওই মুখে ভাত নিয়ে, দৌড়ে দৌড়ে চলে এসেছে, বাচ্চা মানুষ এসে বিছানায় উঠে পড়েছে, তো ও মুখ থেকে ভাত নামিয়ে বিছানার চাদরের ওপর পড়ে গেছে। তো এঠোকাটা বুঝতেই পারো, তো সেই জন্য চাদরটা আমাকে তুলে ফেলতে হয়েছিল। তো চলো একটু ডিজাইন করে নিলাম, নিয়ে তারপরে দেখো বালিশ কোলবালিশ সমস্ত কিছু সাজিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি তোমাদের দেখাচ্ছিলাম কোলবালিশের দুটো কভারই কিন্তু আমি পাল্টে নিয়েছি, আর ওইখানে চাদরগুলো রেখেছি, আর এদিকে বালিশগুলো সাজিয়ে রেখেছি। আর আমার বালিশের কভার তোমরা তো জানোই সব সময় অমিলই থাকে। আর এদিকে দেখো গান শুনছিলাম, গান শুনতে শুনতে কাজ করি, তোমরা তো জানোই। তারপরে এই যে খাটটা একটু মুছে নিচ্ছি, যদিও এখন কিন্তু দুপুর অনেকটাই হয়ে গেছে, তারপরেও মনটা মানলো না। আসলে ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে জিনিসপত্র নিয়ে বড় হয়েছি তো, তো এই সমস্ত জিনিসগুলো না একটুখানি নষ্ট হতে থাকলে বা ধুলো জমে থাকলে আমার ভীষণ খারাপ লাগে। তো একটু ধুলোধালি দেখলেই মুছতে শুরু করি। তো এই বালিশের কভারগুলোও চেঞ্জ করেছিলাম, তো সেইগুলো দিয়েই একেবারে মুছে নিচ্ছি। আর এখানে দেখো আমি বসেছিলাম সকাল থেকে, তোমাদের সামনে আসাই হয়নি, ভীষণ খারাপ লাগছিল আমার যে এতক্ষণ যে আমি ভয়েস দিচ্ছি একবারও কিন্তু সামনে আসিনি। তো সেই জন্যে আর গান চলছিল, গানের ভয়েসটা আমি তোমাদের দিতেও পারবো না, ভিডিওতে কপিরাইট পড়ে যাবে, সেই জন্যে এমনিই চলে এসেছি।
আকাশে মেঘ দেখো, কালো মেঘ। এই যে নাইটি দুটো মেলে দিয়ে গিয়েছিলাম, এখন নিয়ে যাব। ঝমঝম করে বৃষ্টি নামলো বলে। গুড আফটারনুন, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ঘড়িতে বাজছে এখন চারটা। খাওয়া দাওয়া, হ্যাঁ, সমস্ত কাজকর্ম সব শেষ। আর দেখো আমার মাথাটাও আঁচড়ায়নি আজকে, কি অবস্থা। বললাম না তাড়াহুড়ো লেগেছে, ননদ এসছে, হুম, রান্না বান্না একেবারে মানে কি বলবো আর। রান্না মাটন হয়েছিল প্রত্যেক রবিবারের মতো, আর হয়েছিল সাথে রুই মাছ। তো দেখাইনি যখন, তাহলে আর বলে গেলাম, তাই না বলো? তো বৃষ্টি এখনই নামবে, আমি ভাবলাম যে নাইটি দুটো নিয়ে এসে নিয়ে আসি আর তোমাদের সাথে একটুখানি কথা বলে আসি। আজকে একটা মেশিন এসছে, তোমাদেরকে তখন দেখালাম। এই যে এই মেশিনটা, এই যে এই মেশিনটাতে হচ্ছে যেগুলো আমাদের দোকানে পুরনো রূপো আসে আর কি, অনেকেই আছে না পুরনো রূপো দিয়ে নতুন নিয়ে যায়, তো সেই যে পুরনো রূপোটা সেটাকে এই মেশিনের মধ্যে দিয়ে গলানো হবে। আগে হতো কি বলতো, মানুষের অন্য মানুষের দোকান থেকে গলানো হতো, হুম, গালানো হতো আর কি, হ্যাঁ, তো টাকা দিয়ে করতে হতো। তো সেই জন্য এখন মেশিনটাই কিনে নেওয়া হলো। আর কি বলবো আর, দোকানে যেহেতু রাখার জায়গা নেই, সেই জন্য এই যে বাড়িতে রাখা হলো। ওটা চলবে হচ্ছে গ্যাস সিলিন্ডারে, এই যে এই যে সিলিন্ডার, সিলিন্ডারে চলবে। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। সিলিন্ডার আগেই নিয়ে রাখা হয়েছিল, মেশিনটা অনেক আগেই অর্ডার করা হয়েছিল, তো আসবে আসবে করে আজকে আসলো। হ্যাঁ, তো দেখি কোথায় বেরোই। হ্যাঁ, আগে খাওয়া দাওয়া করে উঠলাম, এবার একটুখানি বসি, বসে নিয়ে তারপরে না হয় ডিসাইড করবো। একটু তো বেরোবোই, না বেরোলে আমার ভালোই লাগে না। হ্যাঁ, তো সেই জন্যে নাইটিগুলো শুকায়নি, চলো নিয়ে যাই। ও ননদ বললো আইসক্রিম খাবে, সেই জন্য দেবলীনার বাবা আবার আইসক্রিম অর্ডার করলো ব্লিঙ্কিটে। আর চান্সে আমিও কিছু আমার জিনিস অর্ডার করে নিলাম। দেখলাম আসছেই যখন, আর একটু বেশি টাকার, মনে হয় one ninety nine, one ninety নাইনের ওপরে করলে তাহলে কিন্তু ডেলিভারি, তাহলে ডেলিভারি ফ্রি হয়ে যায়। তো সেই জন্যে ওয়ান নাইনটি নাইনের ওপরেই করে নিলাম, ভালোই হলো, আমারও কাজের কাজ হয়ে গেল। কিছু জিনিস আনানোর ছিল, ভাবছিলাম আমি আনাবো, বুঝলে। কালকে আবার নিমন্ত্রণ আছে, অন্নপ্রাশন, আমি যাব না, মা আর বাবা যাবে। দেবলীনা যাবে স্কুলে, দেবলীনার বাবা যাবে দোকানে, তো মা আর বাবা যাবে, আমি যাব না। তো চলো যাই, নিচে যাই, নিচে গিয়ে একটা বেদানা ছুলি। আমি না ছুললে তো খাবে না।
ছাদ থেকে এসে বসে পড়লাম বেদানা ছুলতে। প্রথমে এই দেখো চার সাইডে কেটে নিয়েছিলাম, কিন্তু যে জিনিসটা দিয়ে কেটেছি সেটা কিন্তু এই ভিডিওতে দেখানো যাবে না, দেখালে তাহলে ভিডিওতে কিন্তু প্রবলেম হয়ে যাবে। সেই জন্য আমি কি করেছি বলো তো, আগে যে দাগ দাগ দিয়ে জিনিসটা সরিয়ে রেখেছি, এমনকি আমি উচ্চারণও করছি না, তো সরিয়ে রেখে তারপরে কিন্তু তোমাদের দেখাচ্ছি। আর যখনই আমি এইটা মানে করতে বসেছি আর কি, মানে বেদানাটা ছুলতে বসেছি, তখনই হয়ে গেছে দেবলীনার মাথা গরম। কি আর বলবো তোমাদের, মানে ওর যে ফল খেতে মনে হয় ওর জ্বর চলে আসে। তো ওইদিকে বেদানা চলতে চলতেই এদিকে চলে এসেছে ব্লিঙ্কিট থেকে যে অর্ডার করা হয়েছিল সেই সমস্ত জিনিসগুলো। আর বাইরে কিন্তু তখনই শুরু হয়ে গেছে ঝমঝম করে বৃষ্টি। তোমাদের বললাম না ছাদে গিয়ে যে বৃষ্টি আসলো বলে, তো দেখো বৃষ্টির মধ্যেই কিন্তু উনি রেনকোট পরে, প্রথমে একটুখানি বৃষ্টি পড়ছিল সেই জন্যে শুধুমাত্র যে ওপরের রেনকোটের শার্ট ছিল সেটা উনি পরে নিয়েছে। আর পরে কিন্তু আমাদের গেটের ভিতরে দাঁড়িয়েই উনি কিন্তু প্যান্ট পরে তারপরে বেরিয়েছেন। হুম, খারাপ লাগে ভীষণ, কি বলবো আর। তো যাক, যার যেটা কাজ তাকে সেটা করতেই হবে, তাই না? তো বৃষ্টির মধ্যে এই যে দিয়ে গেল যে সমস্ত অর্ডারগুলো ছিল সেগুলো। তো পরে দেবলীনা ভিডিওটা তো বন্ধ করে দিয়েছিল, তো উনি এখান থেকে রেনকোটটা পরেই বেরিয়েছিল। তো এই দেখো এক বাটি আইসক্রিম আর তার সাথে আমি অর্ডার করেছিলাম টক দই আর কিছু মানে এই সেই জিনিস আর কি, পরে দেখিয়ে দেবো তোমাদের, ভুলে গেছি। তো এই যে দেবলীনার বাবাকে দিয়ে দিলাম, তো ও মজা করছিল, সবটাই তুলে নিচ্ছিল।
কি জোর বৃষ্টি, এখানে খেতে খেতে আমি বৃষ্টি দেখছি। আর দেখো আমার বারান্দায় জল চলে এসছে, নিচেও জল চলে এসছে, গাছগুলো ভেজা হয়ে যাচ্ছে।
হয়েছে এক কাণ্ড, ভেবেছিলাম তো ফ্রিজে রেখে দেবো, কিন্তু দেবলীনার বাবা ভুল করে ওই চামচটায় আর কি দিয়ে খেয়ে ফেলে, মানে জিনিসটা এঁঠো হয়ে যায়। তো এঁঠো জিনিস তো আর ফ্রিজে রাখবো না আমরা, কারণ ওই ফ্রিজে আমাদের কিন্তু ঠাকুরের মিষ্টি ফল এসব থাকে। আর বাইরে বৃষ্টি দেখতে দেখতে কিন্তু এই ঘরে আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো যেটা বলছিলাম, আমাদের ফ্রিজ কিন্তু নিরামিষ, কোনো রকম মাছ মাংস পেঁয়াজ রসুন কিন্তু আমাদের ফ্রিজে ঢোকে না।
গুড ইভিনিং এভরিওয়ান। তো চলে আসলাম অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে, একটু রেস্ট নিয়ে নিলাম। আর এদিকে আমি তৈরি হয়েও গেছি, বেরোবো একটুখানি, বৃষ্টি কমেছে অনেকক্ষণ পরে।
আয়, কখন থেকে লাফালাফি করছে। তো ওকে তো তোমরা এই কয়েকদিনে চিনেই গেছো, ও হচ্ছে চিনি। বল, আমার নাম চিনি। ভালো করে বল, শোনা যাচ্ছে না।
চিনি।
আমার নাম বলো, আমার নাম,
চিনি। আমতার আমার নাম চিনি।
আমার নাম চিনি। হ্যাঁ, ওর নাম চিনি। এই যে এখন আমরা একটু যাই ঘুরে আসি, ওরা বাড়িতেই থাকবে, আমরা তিনজন একটু বেরোবো। তো চলো আজকে এই একটা কুর্তি পরে নিলাম। বাবা একটু আমাকে ব্যাক ক্যামেরা দেখা না, না এখান থেকে ব্যাক ক্যামেরা কর, হয়ে যাবে, একবারে হয়ে যাবে। দেখ হয়ে গেল, একবারে হলো ব্যাক ক্যামেরা।
হুম।
আমি জানতাম না এটা হয় কি না। তো এই কুর্তিটা দেখো আমি মিশো থেকে নিয়েছি, এটা কিন্তু কটন না, দেখে মনে হচ্ছে কটন, থ্রি পিস। এই দেখো এটার প্যান্ট, কুর্তি, আর এই হচ্ছে ওড়নাটা কটনের। তো সমস্ত সব রকমের সাইজও আছে, তোমাদের যদি কারো লাগে পছন্দ হয় বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তো এই কুর্তিটা পরে না, এমনি পরে আরাম আছে, গরম নেই, গরম লাগছে না, কিন্তু বলবো কটন না। তো চলো যাই একটু ঘুরে আসি, তারপর না হয় আবার আসবো তোমাদের সাথে। আর দেখি কোথায় যাই। আর ও ওর কাজ করছে, এখন বালিশগুলো দেখো, বালিশ দেখা কি করছে বালিশ আমার। এই যে এটা হচ্ছে আর্ট আর এটা হচ্ছে আর্টিস্ট, আর্ট আর আর্টিস্ট। শেষ, আমার বিছানাপত্র শেষ করে দিল। হয়ে গেছে মামা, চলো।
যে কোম্পানিটা মাল ওই কোম্পানিটা আসতেছে না।
না রেস্টোফিট লিখলাম তো। চলো ঘড়িতে দেখো কটা বাজে, সাতটা বাজে। কি নিছে রে? এ কি জিনিস? সেন্ট দিবি, সেন্ট। চলো বেরোই। হয়ে গেছে বাবু? হ্যাঁ বাবু।
আকাশটা যেহেতু বৃষ্টি বৃষ্টি, মানে এই আসছে এই যাচ্ছে, তো সেই জন্যে অনেক আশা করে গাড়ির চাবি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর রবিবার করে একটুখানি গাড়িটা বের করার সুযোগ হয়, তাছাড়া তো সারা সপ্তাহ তোমরা দেখোই দেবলীনার বাবা থাকে না। আর এই দেখো গ্যারেজের সামনে এইরকমভাবে পাথর ফেলে রেখেছে, কে বা কারা ফেলেছে আমরা কিছুই জানি না। এবার কমপ্লেন করব তো কাকে করব? তো এই যে এখানে যে মাঝের গ্যারাজটা সেটা আমাদের, তো সেই জন্য আর আজকে গাড়ি বের করা হলো না, কি বলবো আর অগত্যা সেইখান থেকে আমরা চলে গেলাম এক মিষ্টির দোকানে। তো বললাম যে আর কোথাও সেরকম যাব না, আর বাইকে না তিনজন খুব অসুবিধা হয়, বুঝতেই পারছো আমরা মোটাসোটা মানুষ আর কি। তো এখান থেকে মিষ্টি সিঙ্গারা নিয়ে ভাবলাম যে যাই বাড়িতে যাই, বাবা মা দাদা রিয়া সবাই বসে আছে, তো আমাদেরও হয়ে যাবে সন্ধ্যার টিফিন করা, আর ওদেরও হয়ে যাবে। আর আসল কথা বলতে বাবার জন্যেই খারাপ লাগে, বাবা বসে থাকে সন্ধ্যা থেকে, তো একটুখানি খাবার দাবার মানে নিয়ে গেলে আর কি ভালোই হয়। তো বৃষ্টি চলে এসেছিলো। আর এইদিকে দেখো না, আমরা খুব হাসাহাসি করছিলাম জানো, ছাতা আমি ধরেছিলাম পিছনে বসে, ভাগ্যিস ছাতা নিয়েছিলাম, তারপরেও আমরা কিন্তু পুরো ভিজে গিয়েছিলাম। একজন ভদ্রলোক, মানে আমরা গাছের নিচে দাঁড়িয়েছিলাম, তো উনি ব্যালকনি থেকে বলছিল গেটটা খুলে দেবো, আপনারা কি ভিতরে এসে দাঁড়াবেন? তো আমরা বললাম যে না না দাঁড়াবো না, আমরা এখনই চলে যাব। মানে একটা গাছতলায় দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো সিঙ্গারা জিলাপি খেতে খেতে মায়ের যে লাইভে আমি ভিডিও করছিলাম আর কি। তো দেবলীনার জামা কাপড় ছিল ওইখানে, তো সেই জন্য ও চেঞ্জ করে নিয়েছিল। আর আমি অতটা ভিজিনি, আর ওর বাবা বেশ ভালোই ভিজে গিয়েছিল।
বাড়িতে তো এসে পড়েছি অনেকক্ষণ আগে, প্রায় ধরো ওই এগারো এগারোটা কি বলছি দশটা দশটা সাত মিনিটে আজকে ওই বাড়ি থেকে বেরিয়েছি। এই গল্প গুজব করতে করতে হুম দেরি হয়ে গেছিলো। তো বাড়িতে আসলাম, এসে পরে আমার বিজনেসের কিছু কাজ নিয়ে বসেছিলাম আর কি। তো আসলে ফেসবুকে রিভিউগুলো শেয়ার টেয়ার করি, যারা রিভিউ দেয়, অনেকে আছে রিভিউ দেয় না, আবার অনেকে আছে রিভিউ দেয় দিদি জিনিসটা ভালো হয়েছে, বা ছবিতে যেটা দেখেছিলাম তার থেকেও বেশি ভালো। হ্যাঁ, ছবিতে দেখে দেখবে সব কিছুর সৌন্দর্য কিন্তু বোঝা যায় না, যতটা না আমরা সামনে দেখলে বুঝতে পারি। তো এই হচ্ছে কথা। রুটি করলাম, কি আর রোজ রোজ তোমাদের রুটি করা দেখাবো। রুটি করলাম, ওরা দুজনা মাংস দিয়ে রুটি খেলো, আর আমি ভাত খেলাম। মা হচ্ছে গরম গরম ভাত করেছিল, তো সেই ভাত খেলাম, সাথে হচ্ছে মাছের ঝোলও একটুখানি ছিল, তো সেই দিয়ে খেয়ে নিলাম। আর কালকে হচ্ছে সোমবার, আমাদের নিরামিষ, আর এইদিকে দেবলীনা যাবে স্কুলে, তো সেই জন্যে চাল ভিজিয়ে রেখে এসেছি। আর গ্যাস গ্যাস ওভেন সমস্ত কিছু পরিষ্কার করে রাখলাম, টালিগুলো একটু পরিষ্কার করে নিলাম। ও তোমরা দু একজন আমার কাছে ওই টালি পরিষ্কারের যে স্প্রে যে স্প্রে সেটার লিঙ্ক চেয়েছিলে, তো লিঙ্ক দেখবে আমার চ্যানেলের কমিউনিটি পোস্টে আমি দিয়ে রেখেছি, ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে, ঠিক আছে? বেশি দাম না, একশো কুড়ি টাকা মতো দাম কমেছে আমি দেখলাম। আমি যখন কিনেছি দেড়শো টাকা মতো দিয়ে কিনেছি, তো এখন একশো কুড়ি টাকা মতো দেখলাম। তো মা দেখে আমাকে বললো যে আমাকে একটা অর্ডার করে দিস তো, তাই আমি বললাম ঠিক আছে তোমাকে আমি অর্ডার করে দিয়ে যাব, মানে ওই বাড়ির অ্যাড্রেস দিয়ে দেবো, আমি এখান থেকে পে করে মায়ের অ্যাড্রেস দিয়ে দেবো, ওখান থেকে মা রিসিভ করে নেবে, রিয়ার ফোন নাম্বার দিয়ে দিই। তো এই হচ্ছে কথা। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সারাটা দিন সেইভাবে তোমাদের সাথে আজকে কথা বলতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে কেটেছে আজকে সারাটা দিন। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগের জন্য অপেক্ষা করো। আর একটা কথা, আমার কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়, তো তোমাদেরকে বলবো সাবস্ক্রাইবারটা একটুখানি কমপ্লিট করে দাও। যারা যারা দেখছো একটু সাবস্ক্রাইব করে দাও, তোমার একটা সাবস্ক্রাইব আমার অনেক কাজে আসতে পারে। আর কথা বলছি না, আজকের জন্য টাটা, গুড নাইট। আবার একটি ব্যস্ততাপূর্ণ দিন নিয়ে তোমাদের সামনে আগামীকাল চলে আসবো। চলো টাটা, গুড নাইট।